আজ আমি গানের দুটো লাইন শুনিয়ে রান্নার ভিডিওটা শুরু করছি বন্ধুরা। তা চলো গানটা একটু শোনাই। আমারও পরানো যাহা চায় তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই তোমা ছাড়াই। আচ্ছা, আর আমি পারছি না গান করতে, ভুলে গেছি লাইনগুলো, কিছু মনে করো না, গান তো আমি জানি না, তবুও আমি একটু গান করে শোনালাম। এবার আমি আমার রান্নার ভিডিওটা শুরু করি। তা চলো দেখাই কি করছি আজকে। আজকে করব পুঁটি মাছের ঝাল, ঝাল না সরি, পুঁটি মাছ ভাপা। পুঁটি মাছ ভাপাটা আজকে কি করে করব দেখো, কাঁচা পুঁটি মাছই ভাপা করব। মাছগুলোকে আমি ধুয়ে একদম নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর দেখো আলু কুচি করে রেখেছি। এবার আলুগুলোকে আমি কড়াইতে দিয়ে দেব। কুচি করা আলুগুলোকে আমি দিয়ে দিচ্ছি। সব কাঁচাই আজকে রান্না করব। এইবার দিচ্ছি পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব পেস্ট করা রয়েছে, এই মশলাটা আমি দিয়ে দিচ্ছি খানিকটা। এবার দিচ্ছি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দুটো একসঙ্গে পেস্ট করা, সেটাও দিয়ে দিলাম। এইবার দিয়ে দেবো মাছগুলো। মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো একটু হাত দিয়ে তুলে দিই, নাহলে জলটা পুরো চলে যাবে মাছের। দেখো মাছগুলো এবার দিয়ে দিচ্ছি। তোমরা কেমনভাবে করো পুঁটি মাছ ভাপা আমাকে কমেন্টে জানাবে। দেখো আমি পুঁটি মাছ ভাপাটা এইভাবে করছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। দেখো নুন দিয়ে দিচ্ছি এবার পরিমাণ মতো, দেব হলুদ, হলুদ দিয়ে দিলাম। এবার দেব একটু মিষ্টি, মিষ্টির ছোঁয়া সব রান্নাতেই আমার একটু থাকবে, দিয়ে দিলাম। এইবার এটাকে ভালো করে মশলার সাথে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মাখামাখি করে দেব।
আমার রান্না হচ্ছে মন যেদিন যেরকম চায় সেরকমই আমি রান্না করি, নিজের মন থেকে বের করে করে। এবার দেখো সর্ষের তেল দিয়ে দিচ্ছি এর মধ্যে, তেলটা একটু বেশি দিলাম, সর্ষের তেল দিয়ে দিলাম। এইবার আবার একটুখানি নেড়ে দিচ্ছি কড়াইটাকে, সব একসঙ্গে মাছ, আলু, মশলা সব একসঙ্গে নেড়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। এই দেখো জল দিয়ে দিলাম, একবারে সব দিয়ে বসিয়ে দেবো। দিয়ে দিলাম জল। এবার আবারও একটুখানি নাড়াচাড়া করে দিচ্ছি। এবার আমি কড়াইটাকে ঢেকে দেবো। আর একটু জল দিয়ে দিচ্ছি। কড়াইটাকে এবার ঢাকা দিয়ে দেবো। এবার গ্যাসটাকে বাড়িয়ে দিলাম। ফিরে আসছি পরবর্তী স্টেপে। বন্ধুরা, গানটা যে আমি করলাম আমাকে ক্ষমা মার্জনা করে দিও। আমি তো গায়িকা না, গানের শিল্পীও না, গান জানি না। ওই একটু ইচ্ছে হলো, মনে হলো আজকে একটু গান করে তারপরে রান্নার ভিডিওটা শুরু করি, তাই একটু গানটা করলাম। ক্ষমা মার্জনা করে দিও তোমরা সবাই। আর কেমন লাগলো আমার গলায় গানটা সেটা একটু কমেন্টে জানিও। ভালো না আমার গলা জানি, তাও একটু কমেন্টে জানিও কেমন লাগলো। আর আমার আজকের রান্নার ভিডিওটাও বা কেমন লাগলো সেটাও তোমাদের লাইক, কমেন্ট, শেয়ার করে একটু কমেন্টে জানিও তোমরা। দেখো কড়াইটা এখনও ঢাকাটা আমি খুলিনি, দেখো ফুটে উঠেছে প্রায়, এই যে খুলে দিলাম ঢাকাটা, ঝোলটা প্রায় ফুটে উঠেছে একদম। এটা গা মাখা মাখা মতন হবে। ভাপা তো, যেহেতু আলুগুলো দিয়েছি, মাছটা আলুটা রয়েছে, এগুলো একটু সেদ্ধ হবে বলে ওর জন্য আমি একটু জলটা বেশি দিলাম। জলটাকে শুকাতে হবে। ফিরে আসছি পরবর্তী স্টেপে। এই দেখো বন্ধুরা, কড়াইয়ের ঢাকনাটা আমি খুলে দিয়েছি, ফুটে উঠেছে আমার ঝোলটা। আর আলুও প্রায় কিছুটা সেদ্ধ হয়েছে, পুরোপুরি সেদ্ধ হয়নি। এই দেখো খানিকটা সেদ্ধ হয়েছে, এখনও সেদ্ধ হবে। আমি পুঁটি মাছ ভাপাটা এইভাবেই করি, কাঁচা পুঁটি মাছই ভাপা করি। পুঁটি মাছটা কাঁচা ভাপা খেতে খুব ভালো লাগে। তোমরা কেমন করে করো আমাকে একটু কমেন্টে জানাবে। আর পুঁটি মাছ রান্না তোমরা কে কীভাবে করো সেটা আমাকে কমেন্টে জানাবে। আমার আজকের যদি পুঁটি মাছ ভাপাটা তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই পাশে থেকো। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি <clears throat> press করে দিও।
তাহলে প্রত্যেক দিনে নিত্য নতুন রান্নার ভিডিও তোমরা সবার আগে পেয়ে যাবে। দেখো, মন থেকে যেরকম যখন ইচ্ছে হয় তখন সেরকম রান্না করি। শুধু রান্নাটুকুই পারি বন্ধুরা, আর কিচ্ছু পারি না। আমার এক্সট্রা কোনো আর গুণ নেই। হ্যাঁ, আমার একটা টেলারিংয়ের ব্যবসা আছে অবশ্য, সেটা আমি করি। সেলাই নিয়ে সারাদিন ব্যস্ত থাকি, সারাদিন সেলাই আর রান্না এইসব নিয়েই, আর ঘর সংসারের কাজকর্ম নিয়েই ব্যস্ত থাকি। আর কিছু গুণ নেই এক্সট্রা। না রিল বানাতে পারি, না কিছু করতে পারি, কিছুই করতে পারি না। শুধু রান্নাটুকুই আমি করতে পারি, সেটাই তোমাদের সাথে সবসময় শেয়ার করি। তোমরা একটু পাশে থাকলে তাহলে আমি একটু সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তোমরা যদি বেশি বেশি করে চ্যানেলটিকে ফলো করে দাও, এই পেজটিকে ফলো করে দাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, তাহলে আমি একটু সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তোমরা আমার পাশে থাকলে আমি অনেক দূর পৌঁছাতে পারবো। তোমরা আমাকে ভালোবাসা দিও, পাশে থেকো। জানি তোমরা আমার পাশে আছো, অনেক অনেক ভালোবাসাও দাও তোমরা আমাকে, অনেক ভালো ভালো কমেন্ট করো, তার জন্য আমারও খুব ভালো লাগে ভালো ভালো কমেন্টগুলো দেখতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। দেখো প্রায় আমার হয়ে এসছে মাছটা, ঝোলটাও প্রায় শুকিয়ে এসছে, আর একটু ঝোলটা শুকাবে। আজ তাহলে এই পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা, বাই বাই।